আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে যে অবস্থান চলছে সোনার বাজারে, তাতে কিন্তু নাজেহাল পরিস্থিতি, আমরা সবাই জানি, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে বর্তমান বাজারে কিন্তু সোনার দামের অস্থিরতা চলছে। তবে এর মধ্যে বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন একটু সুসংবাদ দিয়েছে এবং সোনার দামের যে ঊর্ধ্বগতি সেটা একটু হলেও কমেছে। অর্থাৎ যদিও বা কয়েকদিনের মধ্যেই অনেক টাকা বৃদ্ধি পেয়ে গেছে সোনার দাম, তারপরও হালকা পরিমাণ হলেও অবশেষে আজকে কিন্তু কমলো সোনার দাম। তো কত টাকা কমেছে, কত টাকা পড়বে এই মুহূর্তে প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরি সোনার দাম 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, সকল ধরনের আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে সরাসরি যাব আমাদের মেইন প্রেজেন্টেশনে। তো আমরা যদি এখানে চলে আসি তাহলে দেখতে পাবেন আজকের দিনে মোটামুটি কেমন থাকছে। তো প্রথম আমরা দেখব 18 ক্যারেটের প্রাইস। বর্তমান বাজার অনুযায়ী আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি 18 ক্যারেটের প্রাইস, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে সবচেয়ে কম দামি ক্যারেট। তো প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে, দেখতে পাচ্ছেন এখানে প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে 18 ক্যারেটের ৮,৮৬১ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৩,৩১৯ টাকা। আমি আবার বলছি ১,০৩,৩১৯ টাকা পড়বে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৪৫৭ টাকা। একই সাথে আপনারা যদি দেখানোর চেষ্টা করি প্রতি গ্রাম রূপোর দাম, তাহলে দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে ১৪৭ টাকা, প্রতি আনা রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ১,৭১৫ টাকা। তো এবার সরাসরি আমরা যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটে, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, সরি 21 ক্যারেট। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ১০,৩৩৮ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২০,৫৪১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৫৩৩ টাকা। আশা করি আপনাদের কোনো সমস্যা নেই। অবশ্যই যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। তো 21 ক্যারেটের রূপোর দাম যদি দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম ১৭২ টাকা, প্রতি আনা রূপোর দাম ১২৬ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম ২,০০৫ টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী ক্যারেট অর্থাৎ 22 ক্যারেট, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে সর্বোচ্চ ক্যারেট। তো তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন সোনার দামের লেটেস্ট আপডেট জানতে হলে। তা আপনারা যারা ভাবছেন sona কিনবেন তাদের কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত, কারণ আপনারা যারা ভাবছেন sona কিনবেন তাদের কিন্তু সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি দেখব 22 ক্যারেটের আপডেট। তো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকে বাজার দর অনুযায়ী ১০,৮৩০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১ লক্ষ, আমি আবার বলছি ১,২৬,২২৭ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ৭,৯৯২ টাকা, যেটা কিন্তু প্রায় ৮,০০০ টাকার মতো। তো এবার যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম ১৮০ টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ১৩২ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে ২,০৯৮ টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।